এমন গণতন্ত্র চেয়েছিলেন আপনি। পৌষের ধান খেতে যেরকম সোনালি জীবনের আভাস দেয়, করে আঙুল গুনে বুঝতে পারা যায় হেলে দুলে আসছে সময়। পাখি শীষ দিলেই বুঝতে পারি আনন্দের মুহূর্ত তৈরি হচ্ছে। আপনি এমন বীজই ছড়াতে চেয়েছিলেন যেমন কৃষক দেখে তার ক্ষেত জুড়ে ফসল হাসছে আর টুকরো টাকরা ভবিষ্যৎ দেখা যাচ্ছে জানালা দিয়ে, কিংবা দরজার ফাঁক ফোকর অতিক্রম করে আর যখন রোদ উঠলেই বোঝা যায় অন্ধকারের সমাধি হচ্ছে। আর টিনের চালে যেমন বৃষ্টির মতন ধ্বনি ব্যঞ্জনা শোনা যায়, রান্নাঘরে যেমন ভাত মাছের স্বরবর্ণ নেচে ওঠে, বাংলাদেশ বাংলাদেশ শব্দে পূর্ণ হয়ে ওঠে আপোষহীন শব্দপুঞ্জ। এদেশের সমার্থক শব্দ হয়ে ওঠে খালেদা জিয়া, খালেদা জিয়া। যেন এই নামে ধন্য হয় আটষট্টি হাজার গ্রাম। পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা, আত্রাই, সুরমা, বিষখালী আর মানচিত্রে ঝোলানো হৃৎপিণ্ড। জননী আমার, আজ আছে শুধু অপদার্থ অথর্বেরা। তারা দেশ বোঝে না, বোঝে না ভাষা, সংস্কৃতি ও যাপনের সমূহ বর্ণমালা, বোঝে না মানুষের আকুতি। তাদের লোভাতুর জিহ্বা রপ্ত করেছে কি এক স্বাদ। বলি, ফিরে এসো ধানের পাতার মতো ছায়ার মানচিত্রে, মা হয়ে মায়ের মতন দৃঢ় দৃষ্টি হয়ে আসো। ফিরে এসো ক্ষেতের কিনারে, আইলের পাশে, নদীর ঢেউয়ে, পলিমাটির মতো ফেরো প্রেমে। জননী হে, সন্তান যেন দীক্ষা পায় সহজ পথের। বাংলাদেশ হয়ে ওঠে কনিষ্ঠ আঙুলে পড়া প্রেমের স্বদেশ।